শিক্ষার্থীরা। তো আমাদেরকে মেঘনাদবধ কাব্য পড়তে হলে রামায়ণের কাহিনীটুকুও ভালোভাবে জানতে হবে। রামায়ণ রচনা করেছেন বাল্মীকি। রামায়ণ সাতটি খণ্ডে বা কাণ্ডে বিভক্ত, এবং মাইকেল মধুসূদন দত্ত কিন্তু এই যে রামায়ণের কাহিনী, এটার সম্পূর্ণ বিপরীত একটা কাহিনী কিন্তু তুলে ধরেছেন মেঘনাদবধ কাব্যে। অর্থাৎ রাম লক্ষ্মণ যেখানে রামায়ণে নায়ক, সেখানে কিন্তু মেঘনাদবধ কাব্য বা আমরা আজকে যে কবিতাটি পড়ব এই কবিতায় আমরা দেখব যে রাক্ষসদেরকে অর্থাৎ রাবণ বা মেঘনাদ এদেরকেই কিন্তু মহৎ করে তোলা হয়েছে মেঘনাদবধ কাব্য কিংবা বিভীষণের প্রতি মেঘনাদ এই কবিতায়। তো আমরা রামায়ণ কাহিনী, রামায়ণ এবং মহাভারত এই দুটি বই আসলে ভারতীয় উপমহাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে হলে প্রত্যেকেরই পড়া উচিত। তো রামায়ণ কাহিনী হলো, এক যে ছিল রাজ্য, রাজ্যের নাম অযোধ্যা, সেই রাজ্যের রাজা ছিলেন দশরথ। দশরথ দশরথের তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। কৌশল্যার কৌশল্যা হচ্ছে বড় রানী, রাজা দশরথের স্ত্রী। তার ছেলে রাম এবং স্ত্রী হলো সীতা। এদিকে কৈকেয়ী, তার পুত্র হলো ভারত ভরত, তার বাপের বাড়ির একজন দাসী হলেন মন্থরা। সুমিত্রা, সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। রাম এবং লক্ষ্মণের মধ্যে বেশ দহরম মহরম সম্পর্ক। আবার আমরা রাক্ষসদের মধ্যে পাবো নিকষা সতী, তার ছেলে মেয়ে, চার ছেলে মেয়ে, তার মধ্যে ছেলে তিনজন রাবণ, বিভীষণ এবং কুম্ভকর্ণ। এর মধ্যে রাবণ যে হচ্ছে লঙ্কাধিপতি রাজা আর কি, সে রাক্ষসদের। এরপরে বিভীষণ, যে ঘরের শত্রু বিভীষণ, আমরা জানি এরকম একটি ইয়ে আছে, মানে প্রবাদ রয়েছে, তো সেও শত্রুতা করে নিজ জাতির বিরুদ্ধে। কুম্ভকর্ণ যে আসলে ঘুমিয়ে কাটায় অধিকাংশ সময়। শূর্পণখা যে রাবণ, বিভীষণ, কুম্ভকর্ণের একমাত্র বোন। রাবণের দুই পুত্র বীরবাহু এবং মেঘনাদ। মেঘনাদ সে আসলে একজন বীর যোদ্ধা এবং নিকুম্ভিলা যজ্ঞাগারে একসময় তিনি পূজা অর্চনা করছেন, সেখানেই লক্ষ্মণ যায় এবং মূল যে আমরা যে কবিতা, এই কবিতার মূল ক্লাইম্যাক্স বা মূল পয়েন্টটি কিন্তু সেখানেই সেখানেই আমরা দেখব। আচ্ছা, তাহলে এখন কাহিনীটা কীরকম, যে রাজা দশরথ এবার রাজা করতে চাচ্ছেন তার ছেলে রামকে। রাম আসলে শৌর্য, বীর্য, পিতৃভক্তি বা প্রজাবাৎসল্য সব দিক থেকেই রাজা হওয়ার মতো যে গুণগুলো থাকা দরকার সেগুলো রামের মধ্যে রয়েছে। একথা শুনতে পায় মন্থরা, যে কৈকেয়ীর বাপের বাড়ির একজন দাসী, সে এসে কৈকেয়ীকে বলে যে না, এটা হতে পারে না, তোমার সৎ ছেলে রাজা হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাহলে এখন কি করা দরকার? কৈকেয়ী বলে, কৈকেয়ীকে মন্থরা বলল যে রাজা দশরথ এক যুদ্ধে বেশ অসহায় হয়ে পড়েছিল, বিপদে পড়েছিল, সেখানে তুমি তাকে উদ্ধার করেছো, এখন তুমি রাজা দশরথের কাছে যাও এবং দুটি বর দিতে চেয়েছিল তোমাকে, সেই বর দুটি নাও, মানে পুরস্কার দিতে চেয়েছিল। কৈকেয়ী রাজার কাছে গিয়ে বলল যে রাজা, আপনি তো আমাকে দুটি বর দিতে চেয়েছিলেন, আমি সেই বর দুটি এখন চাই। রাজা দশরথের মনে পড়লো এবং বলল যে কি বর চাও রানী? কৈকেয়ী বলল যে আমার ছেলে ভরতকে রাজা বানাতে হবে এবং রামকে বনবাসে পাঠাতে হবে। এই কথা শুনে দশরথের মন খারাপ হয়ে গেল, আকাশে মাথায় আকাশ ভেঙে পড়লো, এরকম একটা অবস্থা আর কি।
এরপরে রাম এ কথা শোনার পরে বাবা দশরথকে বলল যে যথা আজ্ঞা, আপনি যেহেতু কথা দিয়েছেন এটা রক্ষা করুন। রাজা দশরথ রাজি হলেন। তো রাম এখন বনবাসে যাচ্ছে, তার সঙ্গে স্ত্রী সীতা এবং লক্ষ্মণ। যেহেতু রাম এবং লক্ষ্মণের সম্পর্ক খুব ভালো, সেও যাচ্ছে, লক্ষ্মণও রাম সীতার সঙ্গে যাচ্ছে। গোদাবরী নদীর তীরে পঞ্চবটী বনে তারা বনবাসে চলে গেল। এর মধ্যে ঘটনা কি ঘটলো যে রাম এবং লক্ষ্মণ এ দুজন কিন্তু শিকার করেই মূলত তাদের জীবিকা নির্বাহ হয়, ঘরে রয়েছে তাদের সীতা। এদিকে শূর্পণখা রাক্ষসী সেও বনে বনে ঘুরে বেড়াচ্ছে। একদিন লক্ষ্মণকে সে দেখতে পায় এবং লক্ষ্মণের রূপ মাধুর্যে সে আকুল হয়ে যায় এবং তাকে প্রেম নিবেদন করে। এতে ক্ষিপ্ত হয়ে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেয়। শূর্পণখাও তার ভাইকে গিয়ে বলে রাবণকে, রাবণ বলে এর প্রতিশোধ আমি নেব। রাবণ এরপরে সন্ন্যাসী বা ভিক্ষুক বেশে সীতার গৃহে যায় এবং সীতাকে চুরি করে নিয়ে আসে, অশোক বনে লুকিয়ে রাখে। এদিকে রাম এবং লক্ষ্মণ সীতাকে উদ্ধার করার জন্য বানর হনুমান এদের সহায়তা নিয়ে তারা লঙ্কায় আসে এবং তাদেরকে রাবণের ছোট ভাই বিভীষণও কিন্তু সহযোগিতা করেছে। এবং রাবণের দুই পুত্র বীরবাহু, মেঘনাদ এবং পুরো রাক্ষসকুল তাদের সঙ্গে কিন্তু ব্যাপক যুদ্ধ হয় এবং এই যুদ্ধে রাবণ বাহিনী পরাজিত হয় এবং রাম লক্ষ্মণ জয়ী হয়। এটুকু মূলত সংক্ষেপে কাহিনীটুকু আমি বললাম। তোমরা এই কাহিনীটুকু ভালোভাবে পড়ে নেবে, তাহলে কবিতাটি বুঝতে তোমাদের সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্ত। আগামী দিনে আমরা কবিতাটি পড়ার চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।